যুবদল সভাপতির উপর অতর্কিত সন্ত্রাসী হামলা। শরীফপুর ইউনিয়নের যুবদল সভাপতি ডাক্তার মনিরুল ইসলাম মনিরের উপর সন্ত্রাসী হামলা করেন সন্ত্রাসী বাহার, সন্ত্রাসী সজীব ও আরও পাঁচ ছজন ভাড়াটে সন্ত্রাসী। গত বৃহস্পতিবার দিবাগত রাত দশ ঘটিকায় তার নিজ বাড়ির সামনে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী আক্রমণ করে সন্ত্রাসী বাহার ও তার সাঙ্গপাঙ্গরা। ঘটনার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনও গ্রেপ্তার হয়নি কেউ। ইন্ধনদাতাদের সহায়তায় সন্ত্রাসীরা এখনও নিরাপদে আছেন বলে অভিযোগ করেন ডাক্তার মনির ও তার ভাই। এলাকাবাসী এসব হত্যা চেষ্টাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবি করেন।
Brahmanbaria Daily News, সংবাদের সন্ধানে প্রতিদিন।
আমার ভাইকে পরিকল্পনাভাবে হত্যা করার চেষ্টা করেছে বাহার এবং বাহারের ছেলে সজীব। এটা দেশ দোষের কাছে, আইনের কাছে, মাননীয় সরকারের কাছে আমি বিচারের প্রার্থীও, এটা যেন সঠিক বিচার হই, এটাই আমার প্রত্যাশা। এখানে কিছু বাহার, বাহারের ছেলে, আরো কিছু হিন্দুদাতা আছে, এরাও এটার সাথে জড়িত আছে আমি মনে হই। আরো কিছু বারাটিয়া সন্ত্রাসীও মনে হয় আনছে, আরো চার পাঁচজন লোক, এরা চিনেন নাই। এটা আপনারা যাচাই বাছাই করে এটার বিচারও করবেন মাননীয় সরকারের কাছে, মাননীয় প্রশাসনের কাছে। এটাই আমার জোরালোভাবে দাবি।
আসসালামু আলাইকুম। আমি আমার ভাইয়ের অপরাধীকে, আমার ভাইকে যে যারা ইয়া করছে, আহত করছে, মারার চেষ্টা করছে, প্রাণে মারার চেষ্টা করছিল, কিন্তু এদের আইনের আওতা আইনা দ্রুতগতি বিচারের দাবি জানাই। আমি প্রশাসনের কাছে এই আবের অনুরোধ যে সজীব, সজীবের আব্বা বাহের, আরো চার পাঁচজন অজ্ঞাত আছে, ওরা কিন্তু চিনে নাই, ওরা যাতে মানে দ্রুত আইনের আওতা আনা হোক আর এরা দ্রুত গতি বিচারের দাবি জানাই।
বাহার, সজীব তাদের সাথে হিন্দুদাতাদের সহযোগিতায় আজকে আমি সকলের সেবা থেকে একবার নৃশংস হত্যা হইতে যাচ্ছিলাম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মহোদয়, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার মহোদয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার সার্কেল পুলিশ সার্কেল মহোদয়, আশুগঞ্জ উপজেলা ইউনিয়ন স্যার মহোদয়, আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়ের কাছে আমার সকল অনুরোধ থাকবে, আমার সঠিক বিচারটা আমি যেন আপনাদের মাধ্যমে পাই। কিন্তু বাহার, সচিব, সজীব আমি তাদেরকে স্পষ্ট চিনে ফেলছি।
Brahmanbaria Daily News, সংবাদের সন্ধানে প্রতিদিন।